Hello friends, welcome to my YouTube channel. YouTube চ্যানেলে আজকে তোমাদের সামনে যে ভিডিওটি শেয়ার করব সেই ভিডিওটি হলো class ten life science subject chapter five part two. আমি আজকে এই chapter five part two class ten এই জীবন বিজ্ঞান ও পরিচয় এই বই থেকে তোমাদের সামনে আলোচনা করব। এই বইটি যাদের কাছে আছে, অর্থাৎ দুলাল চন্দ্র সাঁতরা, অর্থাৎ সাঁতরা পাবলিকেশনের যে বইটি তোমাদের কাছে আছে এই বইটি, আর তা না হলে যার কাছে যে বই আছে, অর্থাৎ যে রাইটারের বই আছে সে সেই রাইটারের বই নিয়ে বসবে। আজকে টপিকটি হলো, দেখো আমি এখানে লিখেছি suggestion for class ten and Madhyamik two thousand twenty six. এই ক্লাস টেনে যারা পড়ো তারাই তো দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে। এই টেনে পড়ছো এই পরীক্ষাতেও লাগবে, আবার দু হাজার ছাব্বিশ সালে টেনে যারা পড়ছে তারাই যে মাধ্যমিক দেবে সেই মাধ্যমিক ক্যান্ডিডেটদের জন্যও কিন্তু এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। আজকের টপিকটি হলো পরিবেশ এবং মানব মানব জনসমষ্টি, আর দ্বিতীয় টপিকটি হলো যে জনসংখ্যা বৃদ্ধির কারণ এবং সমস্যা। তো আমি একটা একটা করে তোমাদের সামনে শেয়ার করব। শেয়ার করার আগে বলবো যে তোমরা অবশ্যই এই বইটি নিয়ে বসবে, আর যার কাছে যে রাইটারের বই আছে সে সেই রাইটারের বই নিয়ে বসবে। তাহলে দেখো আমাদের এই মানব পরিবেশ এবং মানব সমষ্টি, এই পরিবেশ দেখো আমি একটা সুচিত্রের মধ্যে ছোট করে দেখাই। যদি আমাদের এটা পরিবেশ হয়, আমাদের পরিবেশ যদি এটা হয়, এই পরিবেশের মধ্যে দেখো আমরা সবাই বসবাস করি। অর্থাৎ এখানে দেখো এই পরিবেশটার মধ্যে সমস্ত মানুষজন এখান দিয়ে এই অঞ্চলটা দিয়ে বসবাস করে, আর এটা হচ্ছে আমাদের পরিবেশের অর্থাৎ উপরের অংশটি। তো এই পরিবেশের পরিবেশ এবং মানব জনসমষ্টি, এই পরিবেশের পরিবেশটা তৈরি করার উপরে ডিপেন্ড করে কারা, পরিবেশের উপরে পরিবেশ তৈরি করার উপর ডিপেন্ড করে যে পরিবেশের বিভিন্ন বিভিন্ন কারণগুলো। দেখো এই পরিবেশের উপর ডিপেন্ড করে বিভিন্ন কারণগুলো। এই পরিবেশ যদি সঠিকভাবে ঠিকঠাক থাকে, অর্থাৎ আমি এখানে বলতে চাইছি যে পরিবেশ, দেখো এই পরিবেশ এবং মানব সমষ্টি, ল্যাটিন শব্দ পপুলাস কথাটি থেকে এই পপুলেশন শব্দটি এসেছে। এই পপুলাস কথার অর্থ হলো জনসমষ্টি। এই জনসমষ্টি, তবে জনসমষ্টি অর্থাৎ পপুলেশন কথার ব্যাপ্তি অনেকখানি। বস্তুবিদ্যার স্থানিক ভিত্তিতে যে কোনো প্রজাতির জীবগোষ্ঠীকে পপুলেশন ধরা হয়। মানুষ সহ যে কোনো প্রজাতিভুক্ত জীবের পপুলেশন বৃদ্ধির হার বৃদ্ধি ও হারের উপর বাস্তুতন্ত্রের অনেক চরিত্র পরিবর্তন ঘটায়। দেখো এই পরিবেশ আর পরিবেশের জনসমষ্টি, এই পরিবেশ থেকে যে যে কারণগুলোর জন্য জনসমষ্টিটা বাড়ে, এখানে সেই কারণগুলো না হলে পরে পরিবেশ কিন্তু তৈরি হবে না। আর পরিবেশের এই জনসমষ্টি তৈরি করার পেছনে আমাদের সকলের কিন্তু হাত থাকে এবং পরিবেশেরও হাত থাকে। বিভিন্ন কারণের জন্য এই পরিবেশ থেকে আমরা জনসমষ্টি গড়ার জায়গাটা তৈরি করি। তাহলে আমাদের দেখো এটা পরিবেশের পরিবেশ আর এটা গোটা আমাদের পরিবেশ।